নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে লোটে মাছের একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। আমি যে কায়দায় আজকে লোটে মাছের রেসিপিটা বানাবো আজ অবধি কিন্তু কেউ বানায়নি, এত সুন্দর টেস্টি করে আমি বানিয়েছি। দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর এত সুন্দর লোটে মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে, এমনকি সর্দির মুখ থাকলেও কিন্তু মুখে রুচি ফিরে আসবে, এতটাই টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা, রেসিপিটা এখন আমি শুরু করছি।
বন্ধুরা, আজকে আমি একটা লোটে মাছের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, লোটে মাছের ঝাল। মাছটা আমি পরিষ্কার মতো ধুয়ে নিয়েছি, আর মাছটা একদম কিন্তু টাটকা মাছ। দেখো মাছের সাইজটা ছোট বড় মেশানো আছে, তবে মাছটা কিন্তু একদম টাটকা মাছ। আর মাছের মাথার অংশটা আর লেজের দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি কাটিনি, কারণ আমি যখন মাছটা রান্না করব এগুলো কিন্তু একদম মিশে যাবে আর খেতে ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি এটা আর কাটিনি। এই লোটে মাছের ঝাল কিন্তু খেতে খুব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আর লোটে মাছের ঝাল রান্না করতে খুব একটা মশলা লাগে না, খুব অল্প মশলাতে এটা তৈরি হয়ে যায়। এখানে আমি টোটাল এক কেজি মাছ আমি নিয়েছি। তো চলো কি কি মশলা আমি নিচ্ছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি একটা বড় পেঁয়াজ, একটা হাফ রসুন, মানে এখানে দশ বারোটা রসুনের কোয়া নিয়েছি। আর নিয়েছি আমি এখানে কাঁচা পাকা লঙ্কা সাত আটটা মতো, একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটাকে এখন আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। একটা থালা নিয়েছি আর মাছগুলোকে এখন আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু খুব ফ্রেশ আর বেশ ভালো লাগছে মাছটা। এখন মাছের মধ্যে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। মাছটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা মশলাটা। আমি যে কায়দায় মাছটা রান্না করছি বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমি আমার মার কাছ থেকে শিখেছি আর আজকে সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দেবে আর কমেন্ট সেকশনে তোমাদের মতামতটা জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখবে, যখনই আমি নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা যেন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো চলো কি কি গুঁড়ো মশলা দিচ্ছি আমি দেখিয়ে দিই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না, তাই আমি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে দু চামচ মতো সাদা তেল।
দিয়ে দিচ্ছি এখানে আমি ধনেপাতা কুচি। এই কায়দায় মাছটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবং এই গরম দিয়ে কিন্তু টক ডালের সঙ্গে এরকম মাছ চচ্চড়ি মানে মাছের ঝাল খেতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আমার পরিবারের সকলেই ভীষণ ভালোবাসে। তবে আমার ছেলে কিন্তু খায় না, এটা আমি আগেই বলেছি। আমার ছেলে একদমই এগুলো পছন্দ, এই ধরনের মাছ খেতে চায় না। যতই আমি মানে সুস্বাদুভাবে রান্না করি না কেন ও কিন্তু খেতে খায় না। এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। সমস্ত মশলা একবারে দিয়ে আমি ম্যারিনেট করে মাছটাকে রান্না করব। এতে কী হবে, আমার মাছটা কিন্তু তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে এবং খেতেও দুর্দান্ত লাগে। আর লোটে মাছ রান্না করা কিন্তু খুব সোজা, একদম কোনো রকম ঝামেলা নেই, খুব সহজেই কিন্তু এই মাছটা রান্না হয়ে যায়। অন্যান্য মাছ যেমন রান্না করতে একটু সময় লাগে, এই মাছটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব সহজেই তাড়াতাড়ি এই মাছটা হয়ে যায়। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটার গায়ে একটু মাখিয়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, ঝালটা তোমাদের যদি বেশি লাগে তোমরা কিন্তু ঝালটা এভাবে কমিয়ে নিতে পারবে। এখানে আমি এক কেজি মাছে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দু চামচ মতো আমি দিয়েছি কিন্তু লঙ্কার গুঁড়ো। আর ঝালটা যদি তোমাদের মনে হয় বেশি, তোমরা কিন্তু কমিয়ে ব্যবহার করবে, যে যার স্বাদ মতো। সমস্ত কিছু আমার মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে এটা কড়াইতে দিয়ে দেবো, আর দশ মিনিট মতো আমি রেখে দেবো। মাছটা কিন্তু আমার তাতেই রান্না হয়ে যাবে। একবার এই কায়দায় তোমরা লোটে মাছ বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি হয় খেতে। বন্ধুরা আমি দেখো ফ্যান প্যানটা বসিয়ে দিয়েছি, আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি, এখন আমি নাড়াচাড়া করবো না, মাছটাকে আমি এইভাবে রেখে দেবো দশ মিনিট মতো। আর এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা পরিমাণে জল বেরিয়েছে।
মাছটা কিন্তু এখন আমি নাড়বো না, এখন ঢাকনাটা সরিয়ে দিলাম। এই অবস্থায় মাছটাকে রেখে দেবো। আর গ্যাসটাকে আমি কমিয়ে দিচ্ছি, খুব আস্তে আস্তে জলটা টেনে নেবে, তারপরে কিন্তু আমি মাছটা নাড়বো। দেখো মাছের নিচটা ঠিকই আছে, একদমই লাগেনি। এই যে আমি উপর দিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কারণ আমি তখন দিতে ভুলে গেছিলাম, একটু রঙটা হওয়ার জন্য দিয়েছিলাম। এখন এই অবস্থায় মাছটাকে আমি রেখে দিচ্ছি। মাছগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। দেখো বন্ধুরা কতটা জল টেনে নিয়েছে আর কত সুন্দর একটা কালার এসে গেছে। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, এখন আমি একটু নাড়বো। একটু নাড়তে গেলে তো মাছগুলো একটু ভেঙে যাবেই, তাও কিন্তু গোটাই রেখেছি মাছগুলোকে আমি। লোটে মাছ গোটা রাখাটা একটু অসুবিধে হয়, কারণ ভেঙে যায়, এতটাই নরম মাছ। তবে আমি মাছের ঝাল বানাচ্ছি, সে কারণে কিন্তু মাছটাকে আমি খুব একটা ভাঙবো না। মাছ, এই মাছের অনেক রেসিপি হয় লোটে মাছের। দেখো মাছটা কিন্তু আমার একদম হয়েই গেছে রান্না। আর তোমরা যে এটা দেখছো এটা কিন্তু তেল, এটা ঝোল না, এটা তেল, তেলটাই বেরিয়ে এসেছে। তো চলো এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আমার মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। কত সহজেই কিন্তু মাছটা তৈরি হয়ে গেল। এই মাছ হতে বেশিক্ষণ সময় নেয় না। চলো এখন তোমাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা কিন্তু তেল বেরিয়েছে মাছের, আমি যে তেলটা দিয়েছি। এরকম একটু জুসি ভাব থাকলে খেতে ভালো লাগে, একদম ড্রাই হয়ে গেলে না অতটা ভালো লাগে না। আবার অনেকে পছন্দ করে বেশি একটু ড্রাইটা বেশি অনেকে পছন্দ করে, তবে আমাদের কিন্তু এই জুসি ভাবটাই বেশি ভালো লাগে। তো চলো এখন এটা আমি সার্ভ করে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর এখন প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবে বন্ধুরা এই কায়দায় লোটে মাছ, দেখবে মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি খেতে লাগে। দেখো মাছটা কত সুন্দরভাবে মানে বোঝা যাচ্ছে, মাছটা কিন্তু ভাঙেনি এক ফোঁটা। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে
অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু কেউ এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আমি যখনই রেসিপি আপলোড করব নোটিফিকেশানটা প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে এই কায়দায় একবার লোটে মাছের ঝাল বানিয়ে দেখো, দুর্দান্ত টেস্ট হয় এবং গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন।